২০২৬ সালে শনিদেব আপনাকে আমাকে ধনবান করবেন কিভাবে, কোন কোন রাশির মানুষ শনিদেবের কৃপা পাবেন জানতে হলে ভিডিওটি পুরো দেখবেন। নমস্কার, আমি Soumita, welcome to my channel Divineblessingswith Soumitaতে। আমি এখানে কথা বলি law of attraction, manifestation, spirituality, occult, numerology, astrology, লাল কিতাব রেমেডি, ট্যারো রিডিং ইত্যাদি নিয়ে। আপনারা যদি এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ২০২৬ সালে গ্রহদের গোচর দৃষ্টি খুবই শুভ, যার প্রভাব ১২টি গ্রহের উপর দেখা যাবে। এমনটা কেন? যখন সাল শুরু হচ্ছে তখন দেবগুরু বৃহস্পতি, সূর্য, মঙ্গল, রাহু, কেতুর মতো মহত্বপূর্ণ গ্রহ নিজেদের ঘর বদলাবেন। এর ফলে শুভ যোগ ও রাজযোগ তৈরি হবে। শনিদেবের গোচরও খুব গুরুত্বপূর্ণ, কখনো বক্রী কখনো মার্গী। এর প্রভাব কিছু কিছু রাশির উপর পড়বে। কিছু কিছু রাশি শনিদেবের কৃপা পাবেন, আর কিছু কিছু রাশির জন্য একটু কষ্টকর হবে। সবার প্রথমে যে রাশি শনিদেবের কৃপা পাচ্ছে সেই রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৬ সাল খুব ভালো যাবে। আপনার আর্থিক স্থিতি আগের থেকে অনেক ভালো হবে, মানসিক কষ্ট কমে যাবে। নতুন বছরে আপনার নতুন ব্যবসা শুরু হতে পারে, যাতে আপনি লাভবান হবেন। ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে, আপনার মনোবল বাড়বে। কেরিয়ারে নতুন সুযোগ আসবে। যারা এখন চাকরিরত অবস্থায় আছেন তাদের উচ্চপদ প্রাপ্তি হতে পারে। আপনার প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। শুধু নিজের ভালো কর্ম করে যান। আর প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে কালো তিল ও সরিষার তেল দান করে আসুন। এর পরের রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকার জন্য সাল ভালো যাবে। নতুন বছরে আপনার উপর নতুন দায়িত্ব আসবে, যা আপনি পালন করতে সক্ষম থাকবেন। প্রেম জীবন মধুর হবে, আত্মবিশ্বাস ও মনোবল বাড়বে। বিবাহের যোগ আছে। যারা এখনো একা আছেন আপনারা নিরাশ হবেন না। এ বছর আপনাদের জীবনে নতুন সাথী আসতে চলেছে। ২০২৬-এ শনিদেবের কৃপায় আপনি ধন সম্পত্তি প্রাপ্তি হবেন। প্রতি শনিবার অশ্বত্থ গাছের তলায় আপনি চারমুখী একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। তুলা রাশি, তৃতীয় রাশি হলো তুলা রাশি। আপনাদের জন্য নতুন সময় শুরু হচ্ছে। নতুন চাকরি, প্রমোশন আপনার জন্য অপেক্ষা করছে। সব জায়গায় আপনার জয় নিশ্চিত। আপনার বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে তাহলে তা মিটতে চলেছে। আপনার জীবনসাথী আপনার সঙ্গ দেবে।
প্রেম জীবনে রোমান্টিজম ভরে থাকবে, বিবাহের যোগ আছে। তুলা রাশির জাতক জাতিকারা ওভার জিনিসটা জীবন থেকে ছাড়ুন, ওভার কনফিডেন্স, ওভার থিঙ্কিং করবেন না। প্রতি শনিবার শনি মন্দিরে যান, গরিব মানুষদের সাহায্য করুন, শনি চল্লিশা পাঠ করুন। আর আপনাদের জন্য বিশেষ করে আপনারা চায়ের দান করুন, চা পাতা অথবা চা বানিয়ে সেটা গরিব মানুষদের মধ্যে দান করুন। মকর রাশি শনিদেবের সবচেয়ে প্রিয় রাশির মধ্যে একটি রাশি মকর রাশি। মকর রাশি 7.5 বছর সাড়ে সাতিতে শেষ হয়েছে। এবার মকর রাশি নতুন করে উঠে দাঁড়ানোর সময়। এই 2026 সালে মকর রাশি যে কাজে হাত দেবে সেই কাজে সে সফল হবে। মকর রাশির মানুষের জীবন থেকে কষ্ট লাঘব হবে, আর্থিক উন্নতি হবে, কোর্ট কাচারি কোনো বিবাদ থাকলে তা মিটবে এবং রায় আপনার পক্ষেই আসবে। এ বছরে আপনার বিয়ের যোগ আছে। আর যদি আপনার বিবাহিত জীবনে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনার সেই সমস্যা মিটে যাবে আর আপনার দাম্পত্য জীবন আরো ভালো হবে। মকর রাশির মানুষেরা কালো তিল ও গঙ্গার জল দিয়ে মহাদেবকে অভিষেক করুন, তাহলে আপনারা আরো ভালো ফল পাবেন। ভিডিও শেষে কমেন্টে আপনারা লিখে যাবেন আপনারা কোন রাশির জাতক জাতিকা।